হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে কিন্তু তোমার পার্টনারের এনার্জি আমি বার করব এবং যদি থার্ড পার্টির কোনো এনার্জি আছে, মানে তোমাদের রিলেশনশিপে থার্ড পার্টি আছে এরকম কোনো এনার্জি যদি আসে তাহলে কিন্তু আমি বলে দেবো। ওকে, আচ্ছা, ফার্স্টে আমি বলে দেবো এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। আচ্ছা, এই মুহূর্তে আমি আরেকটা যেটা বলবো যে এটা কিন্তু তোমরা ম্যারিড হও, আনম্যারিড হও, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকো, সিঙ্গেল থাকো, মানে সেম জেন্ডার রিলেশনশিপ হোক, কোনো ম্যাটার করে না। তোমরা যেই যেরকম সিচুয়েশনে আছো না কেন সবার জন্য এই রিডিংটা। ওকে, আচ্ছা, প্রথমে তোমরা পজিটিভ হয়ে যাবে এবং এনার্জিটা আমি কিন্তু বার করব তোমার পার্টনারের, তাহলে কিন্তু আমি এনার্জিটা ঠিকঠাক পিক করতে পারবো। ওকে, চলো আমি টাইম ওয়েস্ট করবো না। Thank you universe, thank you divine, thank you angel, thank you Michael আমাকে হেল্প করার জন্য। প্লিজ গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুরা যারা রয়েছে তাদের পার্টনার এই মুহূর্তে তাদেরকে নিয়ে কী ফিল করছে, আজকের এনার্জি কী রয়েছে, প্লিজ গাইড করো। পার্টনারের এনার্জি কী রয়েছে, পার্টনারের এনার্জি কী রয়েছে, পার্টনারের এনার্জি কী রয়েছে আজকে, প্লিজ ইউনিভার্স পার্টনারের এনার্জি কী রয়েছে আমাকে বলো। আমার ভিউয়ার্স বন্ধুদের যে পার্টনার রয়েছে। ওকে, ফার্স্টেই এসছে queen of pentacles, lovers, the world. দেখো, আমি এখানে বলবো যে তোমার যে পার্টনার রয়েছে না, সে কিন্তু তোমাকে খুবই একটা মানে একটা উঁচু স্থানে রাখে, ঠিক আছে? তোমাকে ওর মনের মধ্যে একটা জায়গা দেয় এবং লাভার্সের কার্ডটা এসে গেছে। ও কিন্তু তোমার সাথে একটা স্পিরিচুয়াল লাভ ফিল করে। যদি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে থাকে, ও কিন্তু চায় একটা নিউ বিগিনিং করতে রিলেশনশিপে। ওকে, রিলেশন, এবং তোমাকেই না হাজব্যান্ড মেটেরিয়ালস या ওয়াইফ মেটেরিয়ালসের চোখেই দেখে, মানে তোমাকেই নিজের বউ বা নিজের বর এরকমই ফিল করে যদি তোমরা ম্যারেজ নাও হও। কিন্তু আমার মনে হচ্ছে এখানে অনেকে কিন্তু ম্যারেজ পার্সনটাও দেখছো। ওকে, তো প্রথমে এর জন্য কুইন অফ পেন্টিকালসটা এলো। তো আচ্ছা, নেক্সট কার্ড এসছে কিন্তু নাইট অফ কাপস। তোমাকে কিন্তু একটা ভালোবাসার কাপ ও উনি অফার করতে চান এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্ডস। যারা ম্যারিড নও এবং ম্যারেজ কমিটমেন্ট চাইছো পার্টনারের থেকে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের পার্টনার কিন্তু তাদেরকে একটা ম্যারেজ কমিটমেন্ট, ম্যারেজ প্রপোজাল দিতেই পারে, ঠিক আছে? আচ্ছা, কিং অফ কাপস এনার্জি, তোমার পার্টনার কিন্তু ইমোশনালি তোমার সাথে পুরোপুরি কানেক্টেড, ঠিক আছে? তোমার প্রতি একটা স্ট্রং ভালোবাসা ফিল করে, যার কারণে knight of cups, six of wands এনার্জিটা এলো। তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন রয়েছে এবং ডেফিনেটলি লাভার্স এনার্জি সেটাই বলছে। সিক্স অফ ওয়ান্ডস এনার্জিটা এসছে, তোমার কাছে আসতে চাইছে, ঠিক আছে? একটা তোমার কাছে কিন্তু এসে ও কিন্তু একটা নতুন রিলেশনশিপে শুরু করতে চায়, আচ্ছা, নেক্সট কার্ড এসেছে কিন্তু পেজ অফ কাপস এনার্জিটা। ও কিন্তু সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবছে এবং তোমার কাছে এসে ও কীভাবেই নিজের ফিলিংসটা ব্যক্ত করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। কেন? কারণ টেন অফ পেন্টিকেলস, ও কিন্তু তোমার সাথেই রিলেশনশিপটাকে ম্যারেজ অব্দি টেনে নিয়ে যেতে চায়, ও তোমাকেই বিয়ে করতে চায়। সিক্স অফ ওয়ান্ডসের নিচে কিন্তু টেন অফ পেন্টিকেল এলো, তোমাকেই কিন্তু ও বিয়ে করতে চায়, তোমাকে ওর ভালোবাসার কাপটা অফার করতে চায়, তোমার প্রতি ইমোশনাল ইমোশনালি আর কি কানেক্টেড। যদি তোমরা ম্যারিডও হয়ে থাকো, ও আবারও কিন্তু সম্পর্কটা ঠিক করে নিতে চায়। ওকে, তোমার প্রতি একটা স্ট্রং টান ফিল করছে তোমার পার্টনার। আজকের ডের এনার্জি তোমার প্রতি কিন্তু স্ট্রং কানেকশন ফিল করছে। ওপরে তোমাকে যদি নাও ফিল করাচ্ছে, নাও দেখাচ্ছে, বাট স্ট্রং কানেকশন ফিল করছে। এবং আমি যেটা বললাম যে তার উপরে একটা মানে একটা বোঝ রয়েছে, যদি ফ্যামিলির কোনো প্রেশার থেকে থাকে তো সেই এনার্জি থেকে কিন্তু উনি খুবই কষ্টে রয়েছে। এবং দ্য হারমিটের এনার্জি, উনি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি চুপ হয়ে রয়েছেন, ঠিক আছে, ডিসিশন নিতে পারছেন না, যার কারণ ফোর অফ কাপস, হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জি, মানে এগুলো হচ্ছে ওনার উইশ, উনি আপনার সাথে মানে উনি তোমার সাথে করতে চায়, বাট যেহেতু এই মুহূর্তে পারছে না, তাই কারণ কিন্তু হারমিট এনার্জিতে রয়েছে। হারমিট এনার্জি এমন একটা এনার্জি যে কিনা দশটা মানুষের মাঝখানে বসে থাকলেও কিন্তু সে নিজেকে একাকী ফিল করছে এবং সে সবার থেকে গুটিয়ে নিচ্ছে। ফোর অফ কাপসের এনার্জি এসছে, মানে ও কিন্তু আর কোনো দিকেই দেখছে না, ও কোনো নতুন কারোর কাছে যাবো, নতুনভাবে শুরু করবো, এই এনার্জিতে কিন্তু সে আজকে ডেটে নেই। ওকে, এবং এস অফ ওয়ান্ডসের এনার্জিটা এসে গেছে। ও তোমার প্রতি কিন্তু আমি আবারও বলবো একটা টান ফিল করছে, এবং তার সাথে সাথে এটাও বলবো যে ও কিন্তু নিউ বিগিনিং চাইছে রিলেশনশিপে। ওকে, আচ্ছা, আরেকটা একটা মজাদার ব্যাপার হলো কিং অফ ওয়ান্ডস এসেছিলো, এখানে কুইন অফ ওয়ান্ডস এসে গেল, পার্টনারশিপ এবং লাভার্স এসে গেছে। অনেকে টুইন ফ্লেম জার্নিতে রয়েছে, অনেকে সোলমেট হতে পারো, ঠিক আছে। আচ্ছা, ডেথ কার্ডটা এসছে, একটা মেজর ট্রান্সফরমেশন হতে চলেছে তোমাদের রিলেশনশিপে। কেন বললাম, দেখো ডেথের পরেই কিন্তু দ্য হ্যারোফেন্টের কার্ডটা এসছে, ম্যারেজ। আমার মনে হচ্ছে অনেকে, এবং তারই নিচে ফোর অফ ওয়ান্ডস, ডেফিনেটলি ম্যারেজের একটা পসিবিলিটিস দেখা যাচ্ছে তোমাদের রিলেশনশিপে। ওকে, তোমার পার্টনার কিন্তু এবার সে মানে অন্তর থেকে ফিল করছে যে সে তোমাকে ছাড়া থাকতে পারবে না, সে তোমাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে চায়, কারণ সে তোমার প্রতি পুরোপুরি কানেক্টেড এবং তুমিও তার প্রতি connected. Queen of wands, king of wands, মানে বুঝতে পারছো দুজন দুজনের দিকে তাকিয়ে রয়েছে এবং লাভার্সের এনার্জিটা এসছে, সোল কানেকশন রয়েছে। ওকে, তো ও তোমার সাথেই ম্যারেজ চায়। টেন অফ কাপ, এই sorry ten of pentacles, six of wands, four of wands, সব কিন্তু আমাকে ইন্ডিকেট দিচ্ছে একটা স্ট্রং স্টেবল কানেকশনের কথা। একটা তোমরা যদি ম্যারিড হয়ে থাকো তাহলে তোমাদের সম্পর্কটা আবার ঠিক হতে চলেছে। ওকে, আবারও তোমাদের নতুন ওর সাথেই, তোমার পার্টনারের সাথেই নতুনভাবে সংসার স্টার্ট হতে চলেছে। এবং যদি ম্যারিড না হও, হওয়ার চান্সেস রয়েছে। যাদের ম্যারিড পসিবল নয় তাদের কিন্তু একসাথে থাকার একটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া এরকম এনার্জিতে আসতে চলেছে। ওকে, তো কার্ডের এনার্জি কিন্তু খুব ভালো, ডেফিনেটলি কার্ডের এনার্জি ভালো, আমি ভালোটাই বলবো, কারণ এখানে নেগেটিভ কিন্তু আমার মনে হলো না আশেপাশের কার্ডগুলোকে দেখে। ওকে, আচ্ছা, অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে দেখি। আমার কার্ডটা আজকে দেখে হেভি লেগেছে। King of wands, queen of wands, আবার লাভার্স, আবার হ্যারোফেন্ট, আবার টেন অফ পেন্টিকেল, আবার ফোর অফ ওয়ান্স বোটামে, ওয়াও, আবার সিক্স অফ ওয়ান্স, মানে যত রাজ্যের ম্যারিডের কার্ড চলে এসছে। বাট এই মুহূর্তে উনি চুপ হয়ে গেছে। চুজ এ নিউ ডাইরেকশন, একটা নতুন লোক রাস্তা আমি বলবো তোমাদের জন্য ওপেন হতে চলেছে, নতুন পথ খুলতে চলেছে। Within the next few week, কিছু সপ্তাহের মধ্যে দেয়ার সামথিং বেটার বেটার, তো কিছু সামথিং বেটার হতে চলেছে তোমাদের রিলেশনশিপে। একটা নতুন ডাইরেকশন খুঁজে পাবে তোমরা, তোমরা ইউনিভার্সের তরফ থেকে কিছু ফিল করবে, অ্যাঞ্জেলের তরফ থেকে কিছু ফিল করবে, ঠিক আছে? তারা একটা নতুন পথ খুলে দেবেন তোমাদের জন্যে এবং তোমাদের সম্পর্কের জন্য, এবং সেটা কিন্তু কিছু সপ্তাহের মধ্যে কিছু সামথিং বেটার হতে চলেছে। ওকে, তো ইউনিভার্সকে ডেফিনেটলি গ্র্যাটিটিউড প্রে করো এবং আমার রিডিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তাতে আমার আরও এনার্জি বাড়বে, আমি তোমাদের নিত্য নতুন রিডিং দিতে পারবো। ওকে, তো তোমরা উত্তর পেয়ে গেছো, অ্যাঞ্জেল তরফ থেকে গাইডেন্স পেয়ে গেছো এবং তোমার পার্টনারের এনার্জিও তোমরা বুঝতে পারলে। তো অবশ্যই কিন্তু সে তোমাকে একটা কোনো কমিটমেন্ট দেওয়ার কিন্তু একটা চিন্তাভাবনা রাখছে। তো খুব ভালো, যারা ওয়েটিং জন্য রয়েছো পার্টনারের তরফ থেকে একটা পজিটিভ আউটকামই পেতে চলেছো। ওকে, সো চলো রিডিংটা আর বড় করবো না, আমি এখানে স্টপ করবো। ভালো, খুব ভালো এনার্জি, সো ক্লেম করো এনার্জিটাকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো টাটা।